এগিয়ে এগিয়ে চলে এসো, এগিয়ে এগিয়ে চলে এসো, সামনের দিকে এগাতে এগাতে চলে যাও, পুরাটা ওয়াচ করতে করতে।
মা বাবার বিছানা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল এক বছর চার মাসের এক শিশু। এই ঘটনাকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও আজ সকালেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাঁকুড়ার ছানবাঁধা গ্রাম পঞ্চায়েতের বগা গ্রামে। সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তদন্তে নামে বাঁকুড়ার সদর থানার পুলিশ। গতকাল পুলিশ কুকুর নিয়ে এসে খোঁজ করে এবং আজ সকাল থেকেও স্থানীয় পুকুর ও বিভিন্ন গ্রামের জঙ্গলে তল্লাশি শুরু করেছে পুলিশ। অন্যদিকে শিশুটির মা বাবাকে পুলিশ জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
হ্যাঁ,
কি করছে সকাল থেকে?
সকাল থেকে খোঁজাখুঁজি করা হচ্ছে, কালকেও চলেছে, তল্লাশি চলেছে।
কালকেও তো চলেছে পুলিশ। কি মনে করছেন আপনারা?
আমরা তো আপনার আতঙ্কে আছি, আপনার কীভাবে পুলিশ প্রশাসন সাহায্য করছে, দেখছে চারদিকে।
কি অনুমান করছেন, কিভাবে গেল এই বাচ্চা, কি অনুমান করছেন আপনারা?
সেটা আপনার ঘুমন্ত অবস্থায় গেছে তো, ওটা আপনার কীভাবে কি
আদৌ কি নিখোঁজ না কেউ নিয়ে চলে গেল?
না, সেটা কি করে জানা যাবে আর
বাবা মাকে তো পুলিশ নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করছে।
নিয়ে গেছেন।
আপনারা কি চাইছেন গ্রামের মানুষ হিসেবে?
আমরাও চাইছি যাতে পাওয়া যায় বা কিছু, কারণ আরও তো গ্রামে ছোট বাচ্চা আছেন, আর পাশাপাশি গ্রামে গরিব মানুষ গরমে আপনার বাইরে শুয়ে থাকে।
কি নাম আপনার?
দিলীপ চক্রবর্তী।
দিলীপ চক্রবর্তী।
চক্রবর্তী।
গতকাল থেকে তো প্রশাসন হিসাবে সবই তো তৎপর দেখছি, সকাল থেকে এসছে প্রশাসন থেকে, গোটা পুকুর টুকুর গোটা খোঁজাখুঁজি চলছে। প্রশাসন থেকে যথেষ্টভাবে হেল্প করছে এবং কি আমাদের বড় সাহেব বলুন, ডিএনডিএস বলুন, এডিসিএসি বলুন, সব কিছু প্রতিটা পুকুর ভালোভাবে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি চলছে। প্রতিটা ঝোপঝাপ আছে সেগুলো গোটাই কাটাকাটি চলছে।
নিখোঁজ রহস্য কিছু উদ্ঘাটন হয়েছে?
নিখোঁজ রহস্য এখন মানে কিছু খুঁজে পাওয়া যায়নি, এখন সেটা স্যারদের কাছে আছে।
কি মনে করছেন আপনারা স্থানীয় মানুষ হিসেবে?
স্থানীয় মতে হচ্ছে এটা আতঙ্কে গোটায় ভুগছে তো, এখন কি কোন দিকে কি যাচ্ছে এটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না।
ইতিমধ্যে তো ওই নিখোঁজের মা বাবাকে পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, ওরা একটু জিজ্ঞাসাবাদ হয়তো করছে কোথায় কী ব্যাপার কী বৃত্তান্ত, সেটা তো সব জায়গায় সব আইনি ব্যবস্থা তো এটা।
আপনারা কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমরা প্রচণ্ডভাবে আতঙ্কিতভাবে আছি। বাচ্চা ছেলেরা যারা রাস্তাতে ঘুমায়, রাস্তাঘাটে গরমকালের দিন রাস্তায় চাটা বেরোয়, তারা বাড়ির সমস্যা প্রচণ্ডভাবে হচ্ছে। এরপর এই যে ঘটনাগুলো ঘটছে এটা তো আশেপাশের গ্রামগুলো তো প্রচণ্ডভাবে আতঙ্কিতভাবে আছে। প্রশাসন থেকে খুবই হেল্পফুল করছে সবাইকে, যাতে এটা উদ্ধার তাড়াতাড়ি হোক, সেটাই আমরা
প্রাথমিকভাবে আপনারা কি অনুমান করছেন?
অনুমান করছি। এটা এখন রাত্রেবেলায় ছেলেটি শোয়া থাকাকালীন শুয়ে থাকাকালীন কী করে যে পেরিয়ে গেল সেটা তো খুবই আতঙ্কিত সবাই আছে।
এক বছর চার মাসের বাচ্চা,
হ্যাঁ,
ইতিমধ্যে তো প্রায় ছত্রিশ ঘন্টা পার হয়ে গেছে।
হুম, ছত্রিশ ঘন্টা নয়, চব্বিশ ঘন্টার উপরে পাবে।
কি নাম আপনার?
আমার নাম তাপস ভঞ্জ।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।